Guys, welcome to my channel. সকাল হয়ে গেছে, তো আমি এখন ব্রাশ করে টিউশন যাব। তো চলো। তখন ব্রাশ করব, ব্রাশ করে টিউশন যাব। রেডি হয়ে চলে এসেছি, এবার টিউশন যাবো, টিউশন থেকে এসে দেখা হবে আবার। এখন প্রায় 7টা মতো বাজে, ওই আমি 9:30 থেকে 10টার মধ্যে চলে আসবো, এসে দেখা হবে। হ্যালো গাইস, আমি চলে আসলাম টিউশন থেকে। এই দেখো, এই যে মারা এখন বড়ি দিচ্ছে এখানে। মা তাকাও তাকাও। এই যে এখন ফ্রিজ থেকে মাছ বের করে আনলাম, এখন মাছটা ঢালে ধুবো। বরফে জমে গেছে একদম। এই যে আমি এখন খিচুড়ি খাচ্ছি, গরম গরম খিচুড়ি। তারপর স্কুলে যাব, স্কুল থেকে রেডি হয়ে দেখা হবে। স্কুলে যাব, সেই জন্য ড্রেস পরে নিয়েছি, সোয়েটার পরে নিয়েছি, রেডি হবো। তো যেটার কথা বলছিলাম, যে রেমেডিটার কথা, ওটা হচ্ছে গোলাপের পাপড়ি আর বিট। হচ্ছে আমি কিছুদিন আগে, তাও ভালোই মনে করো ওই সরস্বতী পূজায় চুলে লাগিয়েছিলাম গোলাপ, ওই গোলাপের পাপড়িটা শুকোতে দিয়েছি, আর তার সঙ্গে একটা বিট কেটে শুকোতে দিয়েছি। ওটা দিয়ে স্কুল থেকে এসে একটা রেমেডি বানাবো, একটা লিপ বাম। ভালো লাগছে। এই যে সুন্দর।
তো এই হচ্ছে আমার ফাইনালি, ফিরে এসে আবার দেখা হবে, ঠিক আছে? রুটিন মিলিয়ে মিলিয়ে বইগুলো তুলে নিই। বাংলা ব্যাকরণ, ইংলিশ, বাংলা, এটা ভূগোল, আর হচ্ছে এটা অঙ্ক। তো তুলে নেওয়া যাক। এই যখন স্কুল যাব, স্কুলের জন্য বেরিয়ে যাব, স্কুল থেকে এসে আবার দেখা হবে। এই দেখো আমি স্কুল থেকে চলে আসলাম, এখন স্নান টান করে রেডি হয়ে নিব। স্নান টান করবো, করে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো।
মিথ্যা মিথ্যা কথা বলছে, স্নান করছে। গাইস, মিথ্যা কথা বলছে আনি। बचपन का प्यार है ना भूल नहीं जाना, चाचा मेरा प्यार है, प्यार तुझे किया है, बचपन का प्यार है ना भूल नहीं है বন্ধু আমার।
এই যে স্নান হয়ে গেল, এখন জামা কাপড় মেলতে যাবো। তো চলো তোমরা। ও ছাদে কি রোদ! তো জামা কাপড় মেলে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? দেখো আমার পিছন পিছন সায়নও চলে আসছে, বলে দিভাই আমাকে ভ্লগ এনে, আমি ঘুরছি দেখা।
Welcome to another bird. বন্ধুরা, আমি একটা ছড়া বলতে চাই। নমস্কার।
বল। চলে এসেছি, দেখো কত বড়ি শুকোতে দেওয়া হয়েছে। আর এই যে গোলাপের পাপড়ি আর বিট, এটা দিয়েই আজকে আমাদের হচ্ছে লিপ বাম তৈরি হবে।
আমি ওকে হাত দিব না।
সরস্বতী।
দেখেন বন্ধুরা, ইলিশ বাম চিংড়া বানাবো।
তো এখন এটা মিক্সচারে গুঁড়ো করব, গুঁড়ো করে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
Welcome to another
তো তোমাদেরকে বলেছিলাম এই যে এখন মিক্সচারে এটা হচ্ছে গুঁড়ো করব। তার আগে তোমাদের সবার আগে দেখিয়ে নিতে হবে যে মিক্সচারের বাটিটা যাতে শুকনো থাকে, আর ভালো করে বিট আর গোলাপের পাপড়িটা যাতে ভালো করে শুকিয়ে যায়, ঠিক আছে? তো তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে দেখো কতটা শুকিয়ে নিয়েছি আমি, তোমরা দেখতেই পাচ্ছ।
কতটা শুকিয়ে নিচ্ছি দেখো।
দেখো কত কতটা শুকিয়ে শুকিয়ে।
এই যে এবার ঢাকনা আটকিয়ে নেব।
চলো চলো।
এই যে আমার ভাই আটকিয়ে দিচ্ছে। এবার চলো মিক্সচারে পেস্ট করে নেওয়া যাক। মিক্সচারে পেস্ট করে নিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে গুঁড়ো পড়ার পর এটা এইরকম হলো, দেখতে পাচ্ছ। কিছুটা হচ্ছে কোনোগুলো গুঁড়ো হয়নি, সেগুলো চেলে নিতে হবে সেই জন্য। এই যে এর মধ্যে একদম সুন্দর হয়ে আছে, দেখতেই পাচ্ছ। ঠিক আছে, এবার চেলে নিই। এই যে এবার এটা চেলে নেব।
তুমি তো বসালা।
এই দেখো পড়ছে।
দাদু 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 দাদু।
এই যে চালা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে এখন ভেজলিনটা এই যে বের করে নিচ্ছি। এই যে এখন গলিয়ে নেব, ঠিক আছে, আগুনে দিয়ে। এই মানে এই ডাব্বাটার ভিতরে আবার ভরবো ভেজলিনটা, যে লিপ বামটা বানাবো ওটা আবার এর ভেতরেই ভরবো। আগে এখানে একদম ভর্তি ভর্তি, এটার গোটা ডিব্বাটা ভর্তি থাকতো, আর এখন কতটা কমিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ তোমরা। এই যে কতটুকু হলো দেখতে পাচ্ছ। এই যে ভেজলিনটা হালকা হিটে গলিয়ে নিচ্ছি। বাবা ফুটছে আবার, জল ছিল মনে হয় বাটিতে। আচ্ছা, এটা গরম করে নিয়ে পরে আবার দেখাচ্ছি। এই যে এবার এটার মধ্যে আস্তে আস্তে করে এই যে গুঁড়োটা মিশিয়ে নেব। ডাব্বাতে ভরে নিচ্ছি ভেজলিনটা। এই যে জমতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। খাপটা আটকে নিই, এটা জমে গেলে তোমাদেরকে ঠোঁটে দিয়ে দেখাবো। এই যে তোমাদের ঠোঁটে দিয়ে দেখাচ্ছি।
এটা প্রতিদিন রাতে শোয়ার আগে তোমরা যখন ঘুমোতে যাও সেই সময় দিয়ে যে ক্রিম মাখো, রাতে নাইট ক্রিম মাখো, নাইট ক্রিম মেখে ঠোঁটে তো লিপ বাম তোমরা দাও, সেটার বদলে এইটা দেবে, তাহলে ঠোঁট হবে গোলাপি, টকটকে গোলাপি, গোলাপের মতো। দেখেছো আমাকে দেখে মনে হচ্ছে না লিপস্টিক পরে আছি, কতটা কালার এসেছে তোমরাই দেখো। এটা দিলে তোমাদের ঠোঁট গোলাপের মতো হবে, টকটকে। এই দেখো ভালো করে আরও বসে আছে। তাহলে তোমাদেরকে আজকে দেখালাম এই সুন্দর টিপসটা। তোমরা please like, comment, share and subscribe করে দিও প্লিজ। লাইক। যে ভাই এখন প্রায় ফিরে যাবে, রেডি হয়ে গেছে।
হ্যালো গাইস, এখন প্রাইভেটে যাচ্ছি, তোমরা থাকো, আমি ফিরে এসে আবার দেখা হবে। টাটা।
তাহলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।